মদিনায় যে শান্তি নাই ওখানে ষড়যন্ত্র কেমন করে এই নবী মোহাম্মদ কে মারা যায় খাইবারের কি নবীকে দাওয়াত করেছিল দাওয়াত বিশ্বনবী ফিরিয়ে দিতেন না ওই দাওয়াত খেতে যাওয়ার পরে নবী খাসির বাজুর রান পছন্দ করতেন খাসির গোষ্ঠীর মধ্যে বিষ মিশিয়ে দেওয়া নবী বিষে আসক্ত হয়ে বিষে বিষাক্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বিষ্ণুবিতে কালের আগে বলেছেন যে খাইবারের ওই বিষের ব্যথা আমি এখনো টের পাচ্ছি আমার নবীর মৃত্যু ছিল শহীদ মৃত্যু চিল্লায় বলেন ঠিক কিনা ইহুদিদের মিত্র লাবিদ ইবনুল আসাম বিশ্ব ব্ল্যাক ম্যাজিক করেছে জাদু না ছয় মাস আমার নবী অসুস্থ ছিল আজাদ অত্যাচার বাধা বিপত্তির এমন কোন ধরন নাই এমন কোন ভার্সন নাই যেটা আমার নবী সহ্য করে নাই ঠিক কিনা তবে নেতা হতে হলে দৃঢ় মনোবলের হত দুর্বল চিত্তের লোক কোনো নেতা হতে পারে না আপনি যদি নেতা হতে চান আপনাকে পাহাড় সমান বাধা বিপত্তিকে ডিঙিয়ে সামনে যাওয়ার প্ল্যান প্রোগ্রাম আগে থেকেই করে রাখতে হবে ঠিক কি না তাহলেই আপনি নেতা লিডারশিপ ওভারকাম অল দা চ্যালেঞ্জেস এন্ড ট্রায়ালস হি 페স ইন হিজ লাইফ তার জীবনে যত বাধা আসবে যত বিপত্তি আসবে সব মারিয়ে তাকে সামনে যেতে হবে তাহলেই চিনি নেতা তাহলে প্রথম পয়েন্টে আমরা জানলাম নেতা হবেন চিনি যিনি কাজে বিশ্বাসী কথাই নয়

বা দা বিপত্তিকে থোরাই কেয়ার করবে নেতা সেই আসল নেতা ঠিক কিনা আপনারা মনোযোগ আছে না গেছে কষ্ট হচ্ছে শেষ করে শুনবেন আরো কিছু সময় কখন আসছেন আপনারা দুপুর দুইটায় এত আগে কেন জায়গা পাওয়া যায় না আল্লাহ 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 আমার ভাইদেরকে তুমি কবুল করে নাও আজকের এই জলসাটা আমাদের নাজাদের বসিলা বানাও নেতা হওয়ার তিন নম্বর গুণ হচ্ছে অ্যালোকয়েন্স বাগ্মিতা বাগমিতা কথা বলতে জানা লাগে কথা বলতে না বললে নেতা হতে পারবে কথা বলেন নেতা হইলে ভাষণ দিতে জানা লাগে নেতা যদি মাইক ধরার পরে হাঁটু দাপে এটা কি নেতা এটা কি এটা নেতা না আচ্ছা ঠিক আছে তো নেতার ভাষণ জানতে হয় বক্তব্য দিতে জানতে হয় স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাতই মার্চের ভাষণ দিয়েছিলেন রেস কোর্সের ময়দানে ওই ভাষণ আজও টানে ঠিক কিনা এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম রক্ত যখন দিয়েছি এদের সাথে মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ সারা নেই আমার নেতা আমাদেরকে ইনশাল্লাহ শিখায় গেছে চিল্লা কোন ঠিক কি না এজন্য ইনশাল্লাহর বিরুদ্ধে যদি কেউ কথা বলে ওর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ঠিক কি রা ইনশাল্লাহ ইনশাল্লাহর উপর ভিত্তি করে স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছে তাহলে দেখেন উনি এন্তেকা কোন সালে কত বছর হয় হ্যাঁ কত চল্লিশ এই যে চল্লিশ পঁয়তাল্লিশ বছর হয়ে গেছে এখনও ওই ভাষণ আমরা বলি নাই কারণ ট্রু লিডার ক্যারিস লিডার উনি ছিলেন নেতার মতো নেতা এরকম নেতা বাংলাদেশের খুঁজে পায় নাই ঠিক কি না বক্তব্য দিতে জানার লাগে অ্যালো ভাষণ দানে পারঙ্গমতা থাকা চাই নেতা তাইলে উনি নেতা না বারাক ওবামা বলতেন হ্যালো শিকাগো হ্যালো আমেরিকা আমি যদি আজকে বলি হ্যালো নয়া সবাই খুশি কারণ নয় কাজে ডাকতেছি বারাক শিকাগো সিটিতে একটা প্রোগ্রামে গিয়েছিল তো যে এরকম বিশাল লক্ষ লক্ষ জনতা উনি ভাষণ শুরু করেছিল এই শব্দ দিয়ে হ্যালো শিকাগো শিকাগোর লোক মহা খুশি যে আমাদের শিকাগোরে ডাকতেছে তো এই যে ভাষণ জানা এটা নেতার জন্য অপরিহার্য কথা বলতে জানতে হয় কথা বলতে না জানলে ওই লোক নেতা হইতে পারে নেতা যদি মাইক নিয়ে তোতলামি শুরু করে মামলিং করে কি বলতেছে নিজেই বুঝতেছে না সে কি নেতা আচ্ছা এবার আবার ফিরে যায় আমরা রাসুল সাহা জীবনীতে আমার নবী কি সুন্দর করে গুছি কথা বলতে জানতে পরিষ্কার পরিচ্ছন্ন আরবি ভাষায় ভাষণ দিতে জানতে আল্লাহ হাবিব সাহা ইসলাম বলতেন সাহি মুসলিমের বর্ণা ও অতিথি জওয়ামে অল অলকালিম আল্লাহ সাল্লাহ আমাকে জওয়ামে অল অলকালিম দিয়েছে জওয়ামে অল কালিম মানে কথা কম অর্থ বেশি বুঝায় বেশি সোমার পড়বেন না comprehensive in many কথা বলতেন কম খেয়াল করে শুনেন আমার নবী কথা বলতেন কম কিন্তু এই কথার আবেদন থাকতো বেশি আমার নবী কথা বলতেন কম এটার ইম্প্যাক্ট ইন দ্য আর্ট অফ দ্য লিসনার শ্রোতাদের হৃদয়ে এটার প্রভাব এটার ইনফ্লুয়েস থাকতো অনেক বেশি কথা বলতেন অল্প শব্দ দিয়ে কিন্তু এটার ব্যাখ্যা লিখে লিখে ভলিউমের পর ভলিউম লিখবে বিশ্বনবীর কথা শুরু হাত ব্যাখ্যা লিখে শেষ করা যায় না চিল্লায় পড়েন শুভ আনন্দ আবু রাসুল ইশরা আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা না বলতেন আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইদাতাতালনা মবিক কালিমাতিন লাউ আত্বাবুল আ আদলা বর্ণনা লাই ইম্মা রাসুল ইশরা আলাইহিস রাদিয়াল্লাহু বলেন বিশ্বনবী কৃষ্ণ কালেও তোমাদের মত করে তারা উপর করে কথা বলতেন না আমার নবী কথা বলতেন কেউ চাইলে বিশ্বনবী কয়টা কথা বলেছেন গুণে রাখতে পারতো লাও আক্তাকুল্লা আবদুল্ হাফসাহ এত পরিচ্ছন্ন আপিপাকটায় ভাষণ দিতেন আল্লাহ নামি কয়টা বাক্য বলেছেন গোনা যেত কয়টা শব্দ ছিল এই ভাষণে গুলা যেত কয়টা আরফ তিনি ব্যবহার করেছেন সেটাও গোনা যেতে পড়েন সুহান জরুরি কথা তিনবার বলতেন কয়বার। বা আত্তা কোনা আচ্ছা কয়া শুনে আত্তা কয়া হোনে ওই শ্রী রুইলা সতৃহি সালস আমার তাক ও করতেন উঠ কয়দিন বলতেন কাকুয়া এখানে তাকুয়া এখানে তাকো এইখানে ইঙ্গিত করে বলেছেন নাকি বলছেন আত্তা ক আহোনা আত্তা কুয়া আ শো না আত্তা কুয়া আ শো না তাক মুসলমান তা কোথায় জরুরি কথা তিনবার বলতেন এটা কল্যা মই বি কেলাম ইনকিন আউলা এত স্পষ্ট থেমে থেমে কেটে কেটে কথা বলতেন এক বাক্য শেষ আরেক বাক্য বাকটো

আল্লাহর হাবিব সাহেসামও কাঁদতেন সাহাবারাও কাঁদতেন আবিঙ্গি ভাষণ হৃদয় নিংড়ার ভাষণ আবার মাঝে মাঝে জালাময়ী ভাষণ দিতে। জেহাদি বক্তব্য দিতেন সাহাবীদের মধ্যে জেহাদি জজ জেহাদি জজ বা তৈরি হয়ে যেত জিল্লাই করে না আকমা আম্মা জানা এসে বলেন মাঝে মাঝে তিনি ভাষণ দিতেন ইফতামার ব্রাদ গরম ভাষণ দিলে তেজস্বি ভাষণ দিলে জানামা এই ভাষণ দিলে আমার নবীর চেহারাটা লাল হয়ে যেত আলা তুহো সাউন্ড বড় হয়ে যেত ইস্তাদ দাওয়া দাবু রাগের ছোটে তিনি গড় করতে শুরু করতে কার না গো মনের কেমন যেন তিনি সেনাবাহিনীর কমান্ডার যেন তিনি সামনে ব্যাটালিয়ান কে তিনি কমান্ড করতেছেন আওয়াজ করে পড়ালেন বা পাঁচটা ভাগে ভাগ করতেন বিশ্ব শ্রেষ্ঠ ব্যাটালিয়ান কয় ভাগে পাঁচ ভাগে সামনে থাকতো ফ্রন্ট বাতুল ডানে থাকতো মাইমানা বায়ে থাকতো মাইসারা মাঝখানে কাল পেছনে খালফ পড়েন সুমানা যেখান দিয়ে যখন যাদেরকে দিয়ে অ্যাটাক করানো দরকার মুহূর্তেই তিনি কমান্ড করতে সৈনিকেরা কমান্ডো বাহিনীর মতো ঝাঁপিয়ে পড়তে পারেন তার মানে নেতা হতে গেলে ভাষণ দেওয়া লাগে বক্তব্য জানা লাগে বক্তব্যের যত সৌন্দর্য আছে যত পারঙ্গমতা আছে তার সব আবার নবীর বক্তব্যের মধ্যে আছে নাই ট্রু লিডার যারা জন্য তারা বক্তব্য করতে জানে ভাষণ করতে জানে তাদের বক্তব্য দিয়ে মানুষের হৃদয়কে জয় করতে জানে ঠিক নেতা হওয়ার চার গুণাবলী হচ্ছে দ্য মাইন্ডেড নট ন্যারো মাইন্ডেড নেতা হইলে বড় মনের হইতে হবে কি মনের নেতার বলি হইতে হবে এত বড় কত বড় আর দিয়ে দেখেন সবাই দেখেন এত বড় হইতে হবে কলি পুরো দেহটাই হইতে হবে পুরো শরীরটাই কি তাহলে নেতা নেতা মানুষ হতে পারে কথা বলেন আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি সতেরো কোটি মানুষের নেতা ঠিক কিনা উনি কি শুধু আওয়ামী লীগের প্রধানমন্ত্রী কবে কন্যা শুধু বিএনপির প্রধানমন্ত্রী শুধু জামাতে ইসলামের প্রধানমন্ত্রী শুধু জাতীয় পার্টির প্রধানমন্ত্রী তিনি সতেরো কোটি মানুষের প্রধানমন্ত্রী আওয়াজ করে বলেন ঠিকই না তার মানে নেতা সভা সবার জন্য হৃদয়ে ভালোবাসা থাকা চাইনি একমো জুটি মেন্টালি হতে হবে সবাইকে একমো ডেট করতে জানতে হবে এবারে দেখে আল্লাহ রাসুদ সাহাইসলামের মধ্যে এই গুণ ছিল কিনা আল্লাহর হাবিব সাহ ইসলামের নেতৃত্বের গুণাবলি বলতে যে আল্লাহ তারা কোরআনে বিশ্বনবিকে একটা উপাধি দিয়েছেন উপাধি দিতে হচ্ছে রাহামাদ্লি আল আমি পড়বেন না রব্বুল আলামিন বলেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন পড়েন সবাই ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন নবী হে আমি গোটা বিশ্বের জন্য আপনাকে রহমত করে প্রেরণ করেছি আই হ্যাভ সেন্ট ইউ অ্যাজ আ মার্সি ফর দ্য এনটায়ার ইউনিভার্স গোটা বিশ্বের জন্য আপনি রহমত সুবর্ণ আল্লাহ কে এখানে বলছে ও তাল্লিল মুসলিম নবী হে আপনার মুসলমানদের জন্য রহমত করে পাঠিয়েছি বলেছে আল্লাহ কি বলছেন রাহমা তালনী মুক্তাককি মুক্তাকি জন্য রহমত আল্লাহ বলছেন যে রহমা তালনীন মুসল্লি নবী হে আপনি মুসল্লিদের জন্য রহমত আল্লাহ কি বলেছেন আওয়াজ করে বলে সে কোন বন্ধু বল বড় বিশ্বস্ত আমার নবীর চাইতে বিশ্বস্ত দ্য ট্রাস্ট দি পার্সোনালিটি পৃথিবীতে দ্বিতীয় কেউ আছে যার কাছে মনে কোলে পনা যায় যার কাছে প্রাণ খোলে দেয়া যায় অবজায় দিয়া সস্ত করনা আহমদ বড়বি সস্ত সুবহানাল মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বেশি বিশ্বস্ত মানুষ এই পৃথিবীতে দ্বিতীয় কেউ আমার নবীর চাইতে বড় দিল এই পৃথিবীতে দ্বিতীয় কেউ নেই ইনি রাহমাতাল লিল আলামিন গোটা বিশ্বের সবার জন্য ভালোবাসা আমার নবীর হৃদয়ে আছে নেই সবার জন্য ভালোবাসা সবার জন্য ভালোবাসা মক্কাই তিনি ডাকতেন তা ও ইলা কালিমা তিন স ওয়া ইম বাইনা না ও বাইনা কোম ও গদিরা ও কাফিরে রা ও মসজিদের আসো না একসাথে বসি একটা মিলে বসি আসো একসাথে চা খায়ে আসো আমরা একসাথে বসি আমাদের সবার মধ্যে যেই জিনিসগুলোতে নীল আছে আসলে মিলগুলোকে সামনে নিয়ে আমরা একসাথে বসে যাই জোয়ান পড়ে। বলে দেখেন কাফির মসজিদদের সাথে বিশ্বনবি বসতে যাইতে আমরা মুসলমান মুসলমান বসতে পারে আছারা নাই লাশ দেখে আমার নবী দাঁড়িয়ে যেতে ষাট জন খ্রিস্টান জন্য আমার নবী মসজিদে নবীর দরজা খুলে দিয়েছেন আমরা আরেক মুসলমানের জন্য মসজিদের দরজা লাগিয়েছেন দেখে দাঁড়ালেন্লাহ সাহাবিরা বললিয়া আল্লাহ ইন্না ভি ন এটা যে দাঁড়ালেন যে আল্লাহ হাবিব সাইয়্যেদান বললেন اولا ইসত নাফসান এটা কি মানুষ না এটার ভিতরে কি আল্লাহর দয়া আত্মা নাই আরে আমি তো ইহুদি মনে করে দাঁড়াই নাই আমি মুমিন মনে করে দাঁড়াই নাই আমি আস্তিক নাস্তিক এখানে বাস বিচার করি নাই আমি মানুষ মনে করে সেলুট করেছি চিল্লায় বলেন ঠিক আমি মানবতাকে সেলুট করেছি এটা মানুষ সে হোক আস্তিক ওগনাস্তিক ও কি গودی ও খ্রিস্টান ও মুমিন আর কাফের আমি এগুলো নিয়ে বাজবিচার করি নাই আমি দেখি যে এটা মানুষ সুবহানাল্লাহ পড়লে আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মানুষ সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলিম এগুলো ভুলা প্রথমেই জিজ্ঞেস করি কোন পীরের মরে কোন দল করেন আছে নেই আলী পিস পিস ইসলামটারে পিস পিস দাঁড়া এর দিন পিস পিস করে ওদেরকে পিস পিস করবে কে দা আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলিম আমাদের সবচেয়ে বড় পরিচয় কি আওয়াজ করে বলতে হবে আমাদের কোরআন কয়টা? সবাই বলতে হবে কোরআন কয়টা? না তাবা কয়টা? না মদিনা শরীফ কয়টা? আমাদের রব কয়জন? না আমাদের প্রভু এ এক নবীর উম্মত জীবন বিরাণে কইছি বনী কোরআন তবে কেন এক নও হে মুসলমান একে আও একে আও কোরিযা হোয়া আনে বিতুলাএ মাদিনা শারিফে উহোদ পহাার এক বাদো বদরের মাটে একে তো জিবো না মরো জো একে সাথে মিলে মিশেই একেটাই প্রাণ তবু কেন একে নাও হে বোসলমান একেহ একে হও করিয়াবো বা আমাদের প্রভু এক একে নবিরোমা জীবন বিধা নে ঐ কোরা দবে কেন এক কেন হে এক কেন এক কেন করিয়া ঠিক কি না কাবা এক মেদিনীনা শরীফ এক রব এক আমাদের নবী এক আর আমাদের মধ্যে খালি কি লেকিরি ঠিক কি না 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 বিশ্বনি সবাইকে অ্যাকোমেডেড করতেন নেতা হতে হলে মাইন্ডেড হতে হবে কলেজান্ডা হইতে হবে কত বড় যেখানেই মানবতা বিপন্ন সেখানে আমার নবীর দয়া আছে নাই মেহনতি মানুষদেরকে বিশ্ব নবী বট্ট ভালোবাসছে খেতে খাওয়া মানুষ দিনমজুর এমনকি বিদায় হজের মতো এত গুরুত্বপূর্ণ ভাষণও বাচ্ যায়নি মেহনতি মানুষের কথা আমার নবী বলা চারা আরে খাকুন আরে খাকুন আপো হবো মিট মা চাকুল বক্সো বং তার পিস খবরদার তোমাদের অধিলস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ না তোমরা যা খাবে তাদেরও তা খাও তোমরা যা পড়বে তাদেরও তা পড়াবে এজন্য যেন নেতা যিনি হবেন তিনি হবেন দিলদরিয়া ঠিক কি না কথা কি বুঝতে পেরেছেন আমার সাথে সবাই কি একমত পাঁচ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে নেতার হতে হবে সত্যবাদী এবং আমানতদার আমানতদার যদি না হয় এটা কি নেতা কথা বলেন আল্লাহ হাবিব সাহাইসলামের উপাধি ছিল আল আমিন কি ছিল কিউবাদী উপাধি যা আমি বিমি তিনি এত বড় আমার ছিলেন মক্কা শহরে দল মত নির্বিশেষে সবাই মিলে বিষ্ণুর কাছে টাকা পয়সা ধন সম্পদ জুয়েলারি অর্নামেন্টস আমালত রেখে যেত বলবেন না টাকার প্যাকেট দিনের প্যাকেট দিনারের প্যাকেট এরকম বাস করে বিষ্ণুবীর কাছে দিয়ে যেত মোহাম্মদ এই যে এটা আমার আল্লাহ আরিফ সাহেব বলতেন দল করো আবু জাহেলের আমার কাছে আমানত কেন আবু জাহিল্লার কাছে রাখো কয়না বিপদে বইরা দল করে আবু কিন্তু আমানত রাখা যাবে না আমানত রাখবো তোমার কাছে আবু জাহিল্লার কাছে যদি টাকার প্যাকেট রাখি কদিন পরে দেখবো টাকাও শেষ প্যাকেট শেষ আমানত রাখবো তোমার কাছে সুমান পড়ে বিশ্বনবীর এই তাই মুগ্ধ হয়ে আমাদান খাদিজা রাজি আল্লাহ আনহা বিশ্বনবীকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন বিশ্বনবী যে রাতে মক্কা থেকে মদিনায় হিজরত করবেন ওই রাতে চাচাত ভাই সৈদনা আলী রাজি আল্লাহ আনহুকে ডেকে বলেছিলেন আলী এই দেখো আমার ঘরে বোঝাই করা মানুষের দেখে যাওয়া আমানত কি করব আমি এগুলোর আমানত দ্বারা আমি তোমারে বানাই গেল আল্লাহ আবিফ সাহেব ইসলাম সৈদানা আবু বকরকে নিয়ে মদিনার পথে রওনা হলেন সাইদ আলা আলিরাদি আল্লাহ সাল্লাহানগুলো বর্ণনা করেন বিশ্বলবী রেখে যাওয়া আমানতগুলো বক্কার লোকদের হাতে হাতে পৌঁছে দিতে আমার টানা তিন দিন সময় লেগেছে সোহানুল্লাহ বাড়ির দিকে বইলেন আওয়াজ করে পড়তে হবে আল্লাহ বাঃ বা আমানতদার সত্যবাদী জীবনে একটা মিথ্যা বলেন নাই ওয়ানদির আশি রচকলা খরবিন অনবী আপনার পরিবারের সদস্যদের নিকটাত্মীয়দের জাহান্নবের ভয় দেখান এই আয়াত যখন নাজিল হয়ে গেল বিশ্বনবী সাফা পাহাড়ের উপরে উঠে ডাক দিলেন ও কোরাইশ গোত্রের লোকেরা ও হাসমি খান্দারের ভায়েরা বিশ্বনবী যখন ডাক দিলেন সব লোক ঘর থেকে বের হয়ে এলো কিরে পরিচিত কণ্ঠ এটা তো আমাদের আলামিনের কণ্ঠ কেন ডাকে সব বের হওয়ার পরে আলো নবী সাঈদ বললেন ও আমার সজাতির ভায়েরা আমি যদি বলি এই পাহাড়ের পেছনে একদল খোর সাওয়া নানগা তলোয়ার নিয়ে তোমাদেরকে কচু কাটার জন্য অপেক্ষা করছে তোমরা বিশ্বাস করবা কথা বুঝতেছেন মনোযোগ আছে তো সবাই বলে কেন ডাকছে আল্লাহ হাইকসাসম বলেন আমি যদি বলি এক দল ঘোড় তোমাদেরকে হত্যার জন্য তলোয়ার নিয়ে রেডি বিশ্বাস করবা সবাই বলল না কলো নাআম কতজন वाला आंसर देছে খেয়াল করেন কলো আম সবাই বললো হ্যাঁ বিশ্বাস করব কারণ মা আলাই আলাইকা বিল্লা সিদকা আমাদের পুরো জিন্দিগিতে তোমার থেকে আমরা একটা মিথ্যাও শুনি নাই সত্য ছাড়া We have never a single lie from you in our আমরা আমাদের পুরো জিতে গিতে এই পুরো বছরে তুমি তো 40 বছর ধরে এই সফরে আমাদের সাথে একসাথে বড় হয়েছে আমাদের পুরো जिंदगीতে আমরা তোমার থেকে একটা মিথ্যা শুনি নাই নট a single কয়টা মিথ্যা চিন্তা করে এলাকার জনগণ 40 বছর পরে কি স্টেটমেন্ট দিতেছে এই একটা স্টেটমেন্টে বিগত 40 বছরের সার্টিফিকেট রয়েছে সুবহানাল্লাহ পড়ে বিগত 40 বছর আমার কেমন ছিলেন এক মাక్కে সার্টিফিকেট দিয়ে দিল পাঁচজন আপনি আলাইহিস সালাম নবী হে মোহাম্মদ আমরা এই বছরে তোমার থেকে একটা মিথ্যাও শুনি নাই তুমি সত্যবাদী তোমার যে শত বর এই তলাতে দ্বিতীয়টা নাই তাই তুমি যাই বলবা তাই বিশ্বাস করব পড়ে সুবহানাল্লাহ তার মানে আমার নবী আগাদার সত্যবাদী ছিলেন আবার আমানতদার ছিলেন আর বিশ্বনবী বলতেন ইদা দুই গাতিল আমানাত ফান্তাদির الساعه যখন আমানতের কারণ শুরু হয়ে যাবে মনে করবা কিামত তোমাদের কাছে চলে এসেছে আমানতের কারণ তো اصلا নাই না নাই যে যেই কাদের যোগ্য সে ওই কাজ না করে অন্য কেউ ওই কাজে আসলে এখানে আমানতের কারণ ঠিক কিনা ইদা উশ্চিত লামু রইলা অইলিয়া হা লিহি ফমখাদিরি যে যে চেয়ারে বসার যোগ্য নয় সে যখন ওই চেয়ারে বসে যাবে ইমাম হওয়ার যুদ্ধ তো নাই ইমাম বসে আছে না নাই আছরে নেই নেতা হওয়ার যোগ্য তো নেই নেতা ভাই বসে আছে আছাড়া নেই এহামতের আলামত নেতাকে সবচেয়ে বড় আমান উদ্দার হয় আমানতদার না বলে তিনি নেতা হতে পারে